দেখো, এখন অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসে আমার আম গাছে বোল এসছে। দেখো আম, আমের মুকুল ধরেছে দেখো এই গাছটাতে। এটা বারো মাসি একটা আমের আম গাছ আমার। তো প্রায় সব ডালে এসছে, তবে কিছু কিছু ডালগুলো বড় হয়েছে, আমি দেখাচ্ছি। দেখো, এই আম গাছটা বছরে চারবার আম হয়। এই অঘ্রাণ মাসে হয়েছে, আবার কার্তিক মাসে ইয়ে পৌষ মাঘ মাসের দিকে যেমন গিয়ে ফাল্গুন মাসের দিকে যেমন আম গাছে ফুল আসে তখন আসবে। তো এখন দেখো আম গাছে ফুল এসেছে। এই একটা গাছ না, আরেকটা গাছ আছে দেখাচ্ছি। আমার বারো মাসে আম গাছ অনেকগুলো আছে, তো আপাতত দুটো গাছ আমি মুকুল দেখতে পাচ্ছি। চলো আরেকটা গাছ দেখাই তোমাদের। কামরাঙা গাছে কামরাঙা ভর্তি হয়ে গেছে পুরো। এটা মিষ্টি কামরাঙা গাছ, এটাও সারা বছর হয়। এ নিচের দিকে ভর্তি হয়ে গেছে, সারা বছর হয়। দেখো এই একটা গাছ, এই গাছটা মুকুল ভর্তি হয়ে গেছে, দেখো ভর্তি হয়ে গেছে। কি হারে মুকুল ধরেছে দেখতে পাচ্ছ সবাই? দেখো এই এটা হচ্ছে অগ্রহায়ণ মাসের প্রথমের দিকে, আজকের মনে হয় দশ তারিখ হবে। তো এই দশ তারিখে আমার আম গাছ এরকমভাবে মুকুল এসেছে, দশ তারিখের দিকে এরকম এসেছে। দেখো বাগানে আরও ওইদিকে বারোমাসি গাছ আছে।